আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুন নাবার একুশ নাম্বার আয়াত থেকে সাতাশ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না এটা ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ হয়েছে। জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, হান্না এটাও ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ হয়েছে। ইন্না জাহান্নামা। কাফ আলিফ জবর কা, মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, নুন তা জবর নাত, কানাত, ইন্না জাহান্নামা কানাত। মিম রজের মির, সদ আলিফ জবর স, মির স, দাল আলিফ দুই জবর দান, মির স দান। অক্ফ করিলে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। মির স দান থেকে মির সদা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। লাম তজের লিত, ত খারা জবর ত, লিত ত, গাইন ইয়াজের গি, নুন জবর না, গিনা, লিত্তাগিনা। মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। অক্ফ করিলে লিত্তাগিনা মা আবা। লাবিসিনা, লাম খারা জবর লা, বাজের বি, লা বি, সায়াজের সি, লা বি সি, নুন জবর না, লা বি সিনা। ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা।
এখানে এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করেছি, কারণ মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে, এজন্য এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। হামজা হা জবর আহ, কফ আলিফ জবর ক, আহ ক, বা আলিফ দুই জবর বান, আহ ক বান, অক্ফ করিলে আহ ক বা, লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, দাল ওয়াও পেশ যু, কফ ওয়াও পেশ কু, যুকু, নুন জবর না, লা ইয়াযুকুনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, লা ইয়াযুকুনা ফিহা, বা র জবর বার, দাল ওয়াও দুই জবর দাও, বার দাও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা শিন জবর শা, ওয়ালা শা, র আলিফ জবর র, ওয়ালা শা র, বা আলিফ দুই জবর বান, শা র বান, অক্ফ করিলে শা র বা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা জবর হা, মিম ইয়া জের মি, হামি, মিম ওয়াও দুই জবর মাউ, হামি মাউ, ইল্লা হামিমাউ, ওয়াও জবর ওয়া, গইন সিন জবর গস, সিন আলিফ জবর সা, গসসা, ও গসসা, কফ আলিফ দুই জবর কন, ও গসসা কন, অক্ফ করিলে অগসসা ক, ইল্লা হামিমাও ওয়া গাসসাক জাযাআ উইফাক। জিম জবর জা, জা আলিফ জবর জা, জাযা, হামজা ওয়াও দুই জবর আউ, জাযা আউ, ওয়াও জের উই, ফা আলিফ জবর ফা, উইফা, কফ আলিফ দুই জবর কন, উইফাকন, জাযা আউ উইফাক। এখানে এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করেছি, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের পরে গুল হামজা এসেছে। যদি মদের হরফের পরে লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, আর যখন মদের হরফের পরে গোল হামজা থাকে তখন চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। জাযা উইফাকা। ইন্নাহুম কানু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না এটা ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ হয়েছে। হা মিম পেশ হুম, এটা জজমালা হরফ, একবার মিলাতে হবে। ইন্নাহুম, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, ইন্নাহুম কানু। লাম আলিফ জবর লা, ইয়া র জবর ইয়ার, লা ইয়ার, জিম ওয়াও পেশ জু, নুন জবর না, জুনা, লা ইয়ারজুনা। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, ওয়াকফ করিলে হিসাবা। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সম্মানিত বন্ধুগণ, আপনাদের পছন্দের সূরা যদি রিডিং শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী সূরা থেকে আমরা কোরআনের রিডিং শিখবো ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।